আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব কিভাবে ইস্তেগফার আমাদের জীবনের অনেক কষ্ট এবং সংকট দূর করতে পারে এবং কিভাবে এটি আল্লাহর কাছে আমাদের আরও নিকটবর্তী করে তুলতে পারে। ইসলামে ইস্তেগফার কেবল পাপ মুক্তির জন্য নয়, বরং এর মাধ্যমে জীবনের নানা সংকট এবং অভাব দূর করা যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ইস্তেগফারের গুরুত্ব বোঝাতে কোরআনে বহুবার উল্লেখ করেছেন যে আল কোরআনে সূরা নূহে আল্লাহ বলেন, আর আমি বলেছিলাম, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল। তিনি তোমাদের উপর বৃষ্টি বর্ষণ করবেন প্রচুর পরিমাণে এবং তিনি তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততিতে বৃদ্ধি দান করবেন এবং তোমাদের জন্য উদ্যানসমূহ সৃষ্টি করবেন এবং তোমাদের জন্য নদীসমূহ প্রবাহিত করবেন। তোমরা বেশি বেশি ইস্তেগফার পাঠ করো। এই আয়াত আমাদের শেখায় যে ইস্তেগফার করলে আল্লাহ আমাদের জন্য পৃথিবীর সকল কল্যাণের দরজা খুলে দেয়। তাহলে চলুন জেনে নেই ইস্তেগফার আমাদের জীবনে কিভাবে প্রভাব ফেলে। এক, ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর রহমত এবং অনুগ্রহ লাভ। ইস্তেগফার করার মাধ্যমে আমরা আল্লাহর ক্ষমা প্রার্থনা করি এবং আল্লাহ আমাদের প্রার্থনা কবুল করে থাকেন। ইস্তেগফার আমাদের জীবনে আল্লাহর করুণা এবং বরকত নিয়ে আসে। এটি আমাদের জীবনকে দারিদ্র্য থেকে মুক্ত করার একটি মাধ্যম হিসেবে কাজ করে। কোরআনে বলা হয়েছে যে ইস্তেগফার করলে বৃষ্টি ও রিজিকের বরকত বর্ষিত হয়। দুই, মানসিক শান্তি এবং অভাব দূরীকরণ। ইস্তেগফারের মাধ্যমে আমাদের অন্তরের শান্তি ফিরে আসে। প্রতিদিন নানা সমস্যার চাপ এবং দুশ্চিন্তা আমাদের জীবনকে ভারাক্রান্ত করে তোলে। ইস্তেগফার করলে আল্লাহ আমাদের মন থেকে সেই অশান্তি দূর করে দেন এবং আমাদের জন্য শান্তির পথ খুলে দেন। আমাদের জীবনে যখন আর্থিক অভাব, হতাশা বা সংকট দেখা দেয়, তখন ইস্তেগফারই হতে পারে আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ সমাধানের উপায়। তিন, ধন সম্পদে বরকত এবং অভাব দূরীকরণ। ইস্তেগফার শুধু আধ্যাত্মিক থেকে গুরুত্ব নয়, এটি আমাদের অর্থনৈতিক অবস্থাকেও উন্নত করতে পারে। আল্লাহ আমাদের রিজিক বৃদ্ধি করেন। ইস্তেগফারের কারণে আমাদের জীবনে আশীর্বাদ বর্ষিত হয়। আল্লাহ আমাদের প্রয়োজনীয় চাহিদা পূরণ করেন এবং দারিদ্র্য থেকে মুক্তি দিয়ে থাকেন এই ইস্তেগফার আমলের দ্বারাতে। তাই আপনারা সবাই বেশি বেশি ইস্তেগফার আমল করবেন।
চার, পরিবার এবং সন্তানের উন্নতি। ইস্তেগফার আমাদের সন্তানদের জীবনে বরকত নিয়ে আসে। ইস্তেগফার মাধ্যমে আল্লাহ আমাদের সন্তানদের জন্য সফল ও শান্তিপূর্ণ জীবন গড়ে তোলেন। আমাদের পরিবারে সুখ, শান্তি এবং উন্নতি আসে এবং আল্লাহ আমাদের জীবনে পিতামাতার দায়িত্ব পালন করার সুযোগ দিয়ে থাকেন এই ইস্তেগফারের আমলের মাধ্যমে। পাঁচ, বিপদ থেকে রক্ষা এবং জীবনের উন্নতি। জীবনের নানা সংকটময় পরিস্থিতিতে ইস্তেগফার আমাদের জন্য আশ্রয় হয়ে দাঁড়ায়। আল্লাহ ইস্তেগফারের মাধ্যমে আমাদের বিপদ থেকে রক্ষা করেন এবং আমাদের পথ প্রদর্শন করেন। দারিদ্র্য, অসুস্থতা বা কোনো বিপদের সময়ে ইস্তেগফার আল্লাহর করুণা লাভের একটি উপায় হয়ে ওঠে। ইস্তেগফার করার উপায়। ইস্তেগফার করার জন্য আমরা আল্লাহর কাছে সরলভাবে ক্ষমা প্রার্থনা করতে পারি। বিশেষ কিছু ইস্তেগফার রয়েছে। এক, আস্তাগফিরুল্লাহ। এটি হলো অন্যতম সবচেয়ে সহজ জিকির। দুই, আরেকটি হলো রাব্বি ইন্নি জুমতু নাফসি। এই শব্দগুলো হৃদয় দিয়ে উচ্চারণ করলে আল্লাহ আমাদের ইস্তেগফার কবুল করবেন ইনশাআল্লাহ। ইস্তেগফার এমন একটি আমল যা আমাদের পাপমুক্ত করে, জীবনকে বরকতময় করে এবং দারিদ্র্য থেকে মুক্তি দিতে সাহায্য করে। এটি আল্লাহর কাছে আমাদের জীবনের জন্য আরও কল্যাণ, শান্তি এবং উন্নতি আনতে পারে। তাই আপনারা বেশি বেশি ইস্তেগফার আমল করার চেষ্টা করবেন। ইস্তেগফারের মাধ্যমে জীবনের সকল সমস্যা সমাধান হতে পারে। তাই আসুন আমরা নিয়মিত ইস্তেগফারের অভ্যাস গড়ে তুলি এবং আল্লাহর কাছে আমাদের জন্য ক্ষমা ও বরকত প্রার্থনা করি। আপনাদের যদি দোয়া কবুলের চ্যানেলটি ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।